ইলন মাস্ককে দেশ ছাড়া করার দেশ ছাড়া করার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। যেই ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে, এমনকি একটা ভাব তৈরি হয়েছিল যে ইলন মাস্ক একাই বুঝি ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করার জন্য মাঠে নেমেছেন, এরকম একটা অবস্থা ছিল। সেখান থেকে বিজয় লাভ করার পর, সরকার গঠনের পর সেই সরকারের আহ কর্মী ছাঁটাইয়ের পুরো দায়িত্বটা দেওয়া হয়েছিল ইলন মাস্ককে। এখন সেই ইলন মাস্ককেই আমেরিকা ছাড়া করতে চাইছেন, বলছেন যে তাকে আফ্রিকায় পাঠানো হবে। সে আফ্রিকা থেকে এসেছে, তার আদি জন্মভূমি সেখান থেকে এসেছে। এখন ট্রাম্প এরকম হুমকি দিয়েছেন। এটা খুব ছোটখাটো বিষয় না। ইলন মাস্ক এবং ট্রাম্প দুজনের কিছু কিছু ক্ষেত্রে মিল আছে, কিন্তু দুজন একই ব্যাকগ্রাউন্ড থেকে বা একই আইডিওলজি থেকে আসে নাই। আবার ইলন মাস্ক হচ্ছে এমন একজন ব্যক্তি, বর্তমানে আমেরিকার এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। আমেরিকার যে স্যাটেলাইট প্রযুক্তি এবং যতগুলো স্যাটেলাইট এখন মহাকাশে আছে তার বেশিরভাগই ইলন মাস্কের। পুরো বিশ্বের ইন্টারনেট নিয়ন্ত্রণ করতে চাইছেন তিনি। ব্যাপক পরিমাণে ইনভেস্ট করেছেন এই রকেট ক্ষেত্রে, ব্যাপক পরিমাণে। মহাকাশে আকাশযান পাঠানোর জন্য যে পরিমাণে ইনভেস্ট ইলন মাস্ক করেছেন সে পরিমাণে ইনভেস্ট অনেক দেশই করে নাই। আবার তার এই স্যাটেলাইট প্রযুক্তি, এরপরে তার বৈদ্যুতিক গাড়ি, বিশ্বে বিশাল একটা ভাইব তৈরি হয়েছে বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে, বিদ্যুৎ চালিত গাড়ির ক্ষেত্রে। বিদ্যুৎ চালিত গাড়ি না হলে যেন বিশ্ব আর বেশি দিন বাঁচবে না, এরকম একটা ভাইব তৈরি করা হয়েছিল। এবং সেটা থেকে ইলন মাস্ক সুযোগ নিয়ে তার সেই ইনোভেটিভ কিছু গাড়ি তৈরি করে বিশ্বে তাক লাগিয়ে দিয়েছিলেন। এই তার টেসলা গাড়ির জন্য সে এবং তার যে স্টারলিংক, এই দুটো এবং এর সাথে তার আরো যে সমস্ত কোম্পানি আছে সেগুলোর জন্য সে মূলত আমেরিকার সরকারের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়েছে। সরকার তাকে টাকা দিয়েছে যে তুমি এই সেক্টরগুলোতে কাজ করার জন্য, সরকার সাবসিডিয়ারি দিয়েছে তাকে প্রায় পঞ্চাশ থেকে একশো বিলিয়ন ডলার। এখন সেই ব্যক্তিটিকে আমেরিকা তাড়া করতে চাইছে ট্রাম্প। এখানে ইলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে যে সংঘাত, এই সংঘাত শুধু দুই ব্যক্তির মধ্যে সংঘাত না, এই সংঘাত আমেরিকার ব্যাপক একটা গ্রুপের মধ্যে সংঘাতে পরিণত হবে এবং এই সংঘাতের ফলাফল পরবর্তীতে আমেরিকার সাথে অন্য অনেক দেশের সম্পর্কে বিভিন্ন ধরনের প্রভাব ফেলবে। এতটুকু আপাতত এখানে রেখে যায়। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে এলন মাস্ককে আসলে কি আমেরিকা ছাড়া করবে? আমেরিকা, ট্রাম্প তো এখন বিভিন্ন ধরনের বলছে, আমেরিকার নাগরিকদেরকে বলছে যে আমেরিকার নাগরিকদের মধ্যে যারা হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধে জর্জরিত, অপরাধ যুক্ত, তাদেরকে আমি হচ্ছে দেশ ছাড়া করবো। কোথায় পাঠাবে? পাঠাবে আফ্রিকার কোন একটা দেশের সাথে চুক্তি টুক্তি করে হয়তো সেখানে পাঠিয়ে দিতে পারে, এরকম করতে পারে। মানে আমেরিকার নাগরিকরা এখন আমেরিকায় থাকবে কিনা, তাদের নাগরিকত্ব বাতিল করার, বাইরের থেকে যারা এসে নাগরিকত্ব নিয়েছে তাদের ব্যাপারে তো নতুন নতুন অনেক জিনিস হচ্ছে, অনেক সিদ্ধান্ত, অনেক ধরনের কড়াকড়ি, এই জিনিসগুলো তো হচ্ছে, হেস্ত অনেক কিছু হচ্ছে। এখন এই জিনিসটা করতে চাইছি যে আমেরিকার নাগরিক যারা, যাদের জন্ম আমেরিকাতে, তাদেরকে পর্যন্ত আমেরিকা থেকে বের করে। যাই হোক, আমেরিকা আমেরিকাকে নিয়ে আছে। এখন আমরা আসলে আমেরিকার চেয়ে বেশি গাজা ভূখণ্ডের দিকে নজর দেওয়া দরকার। ডোনাল্ড ট্রাম্প কাল রাতে খবর দিলেন, টুইট করলেন যে আমরা গাজা ভূখণ্ডে একটা যুদ্ধবিরতিতে পৌঁছেছি। কিরকম যুদ্ধবিরতি? গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি নিয়ে কাতার এবং মিশর একটা প্রস্তাব নিয়ে এসেছে। প্রায় এই প্রস্তাবগুলো নিয়ে আসে, নতুন নতুন প্রস্তাব, কখনো হচ্ছে পাঁচ দিনের, কখনো সাত দিনের, কখনো পনেরো দিনের, কখনো এক মাসের, কখনো ছয় মাসের। তো সর্বশেষ যে প্রস্তাব সেটা হচ্ছে ছয় মাসের একটা যুদ্ধবিরতি। বিষয় কি হবে? এটার বিপরীতে বন্দীদেরকে মুক্তি দিতে হবে। এখন আমরা এটাকে বন্দি বিনিময় বলি। গাজা, ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময়। আসলে এটাকে বন্দি বিনিময় বলাটা আসলে একদিক থেকে ঠিক না, কারণ হচ্ছে ফিলিস্তিনিরা ঠিকই বন্দীদেরকে মুক্তি দিচ্ছে, অর্থাৎ তাদের হাতে যে ইসরায়েলিরা বন্দী আছে তাদেরকে মুক্তি দেয়। ইসরায়েল এটার পরিবর্তে ফিলিস্তিনিদের মুক্তি দেয়। কিন্তু ইসরায়েল যেটা করে সেটা হচ্ছে একশো জনকে মুক্তি দেওয়ার দুই দিন পরে দুইশো জনকে গ্রেফতার করে, কিন্তু ফিলিস্তিনিরা সেই কাজটি করে না, করতে পারে না, তাদের হাতে থাকা বন্দীদেরকে মুক্তি দেয়। সুতরাং আমরা বলতে পারি আসলে এটা একপাক্ষিক বন্দী মুক্তি। সেটার বিপরীতে ষাট দিনের একটা যুদ্ধবিরতি। ট্রাম্পের কথা হচ্ছে এই যুদ্ধবিরতির যে শর্তগুলো আছে, আমরা জানি না শর্তগুলো কি, তবে শর্তগুলো তো মোটামুটি সব ধরনের শর্ত এতদিন ধরে আলোচনা হয়েই আসছে। সেই শর্তগুলো ইসরায়েল মেনে নিয়েছে। ইসরায়েল যদি শর্ত মেনে নেয় তার মানে সেখানে হবে হচ্ছে গাজা ভূখণ্ড থেকে হামাসকে বিতাড়িত করা পুরোপুরি, সাত দিনের জন্য যুদ্ধবিরতি, সাত দিনের পরে কি হবে সে ব্যাপারে কোনো গ্যারান্টি না থাকা, এই সাত দিনের মধ্যে গাজা ভূখণ্ডে থাকা ফিলিস্তিনিদের হাতে থাকা সব ইসরায়েলিদেরকে মুক্তি দেওয়া, এটার বিপরীতে কিছু ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া, এবং সাত দিন পরে আবার ইসরায়েল হচ্ছে যেইভাবে ইচ্ছা সেইভাবে আক্রমণ করবে, এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। ট্রাম্প বলছে যে এটা ইসরায়েল এখন মেনে নিয়েছে, এখন হামাসের মেনে নেওয়া দরকার, এবং তারা মেনে নিলেই আমি একটা যুদ্ধবিরতিতে পৌঁছে যাবো, এবং এটা নিয়ে আগামী সপ্তাহে শেষ চুক্তি স্বাক্ষর করতে চায়, এবং এটা নিয়ে মোটামুটি আগামী সপ্তাহে তারা একটা বিজয় উৎসব করতে চায়। নেতানিয়াহু আগামী সোমবারে ট্রাম্পের সাথে দেখা করতে আমেরিকা যাচ্ছে, সেখানে তারা মোটামুটি এই জিনিস নিয়ে বিশাল একটা ভাইব তুলবে মনে হচ্ছে। কি হবে? গাজাবাসীদের ভাগ্যে কোনো পরিবর্তন আসবে? আসবে না। ইসরায়েল আবার কিছুদিন পরে এই গাজায় অথবা আহ ইয়েমেনে, লেবাননে, সিরিয়ায়, কখনো কখনো ইরানে, তারাই আক্রমণগুলো করবে। গতকালকে আমি একটা কথা বলেছিলাম, গাজাকরণ। গাজাকরণ মানে হচ্ছে কোনো একটা জায়গাকে গাজার মতো করা। গাজাকে কি করেছিল? প্রথমে এটাকে চারিদিক দিয়ে আটকে রেখেছে, বিশ্বের কারোর সাথে তার কোনো যোগাযোগ নেই। তারপরে তাকে সব ধরনের সেখানে পণ্য সরবরাহ বন্ধ করেছে, বাইরে থেকে কোনো কিছু যাবে না, বাইরে কোনো কিছু আসবে না, কোনো মানুষ ঢুকতে পারবে না, কোনো মানুষ বেরোতে পারবে না, কোনো পণ্য ঢুকবে না, কোনো পণ্য বেরোবে না, কোনো পশু পাখি ঢুকবে না, কোনো পশু পাখি বেরোবে না। এরপরে কি করেছে? তারা নিজেরা নিজেরা বাঁচার যতটুকু চেষ্টা করেছে সেটার উপরে বোমা হামলা হলো। তারপরে মানুষজনকে বলা হলো তোমরা এই জায়গা থেকে চলে যাও, এই জায়গা ছেড়ে যাও। বলার পর পরই সেখানে হামলা হলো। তাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির সবকিছুতে হামলা, মাটির উপরে মাটির নিচে সবকিছুতে হামলা। এবং বিশ্ব এই ক্ষেত্রে চুপ, সে বিশ্বকে চুপ থাকারও ব্যবস্থা করা। পরবর্তীতে কি হলো? ত্রাণ সংস্থা, বিশ্বের বিভিন্ন দেশের ত্রাণ সংস্থাগুলো বললো যে ঠিক আছে তুমি মারতেছ, যে সাধারণ মানুষগুলো বেঁচে আছে আমরা তাদেরকে ত্রাণ দিই, তাদেরকে খাইয়ে রাখি। সেই ত্রাণ সংস্থাগুলোকে বলল ইসরায়েল যে ঠিক আছে তুমি ত্রাণ দাও, কিন্তু আমি কন্ট্রোল করব, কোথায় কোথায় ত্রাণ দেওয়া হবে না দেওয়া হবে সেটা হচ্ছে আমি নির্ধারণ করব, আমার পর্যবেক্ষণে এই ত্রাণগুলো দেওয়া হবে। তারা শেষ পর্যন্ত মনে করলো যে ঠিক আছে অন্তত ত্রাণ পৌঁছুক মানুষের কাছে। ইসরায়েল বললো যে এই জায়গায় তুমি ত্রাণ দেবা আজকে এই টাইমে। তারা সেই দিন সেই টাইমে ওই জায়গায় ত্রাণ দিচ্ছে, মানুষদেরকে ডাক দিচ্ছে, মানুষজন আসছে ত্রাণ নিতে। ইসরায়েল ঠিক সেই টাইমে গিয়ে সেখানে বোম্বিং করলো। মানে কি স্টাইলের মারা। তো এই জিনিসটা ইসরায়েল বিভিন্ন জায়গায় এখন নতুন করে করতে চাইবে। লেবাননের দক্ষিণ অঞ্চলে করতে চাইবে, সিরিয়ার দক্ষিণ অঞ্চলে করতে চাইবে, তারপরে হচ্ছে ইয়েমেনে এটা করা একটু কঠিন হবে, তারপরে করতে চাইবে, তারপরে হচ্ছে আহ মিশরের বিভিন্ন জায়গায় এটা করতে চাইবে, একটা সময় পরে জর্ডানের কিছু অংশে এটা করতে চাইবে, এবং যদি তাকে কেউ না থামায় তাহলে এই জিনিসটা আস্তে আস্তে হবে। এখন এই জিনিসটা যে হবে এটা শুধুমাত্র রাজনৈতিক দিক থেকে, আন্তর্জাতিক একটা আহ জায়নবাদী ক্ষমতার দিক থেকে না, এটাকে একটা আহ ধর্মীয় দিক থেকেও এটাকে পুঁজি করে, এটাকে বড় করে, এটাকে একটা বিশাল টাইপের একটা ধর্মযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে আমেরিকার বর্তমান সরকার। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছে যে ইরানের উপরে আমরা যে আক্রমণগুলো করছি, ইরানের উপরে আমরা যে নিষেধাজ্ঞাগুলো দিচ্ছি, এই নিষেধাজ্ঞাগুলো আসলে শুধুমাত্র একটা রাজনৈতিক দেশ, একটা রাজনৈতিক সিদ্ধান্তের কারণে না, শুধুমাত্র ইরানের পরমাণু অস্ত্র যেন না হয়, ইরান যেন শক্তিশালী না হয় সেটার জন্য না। তার কথা হচ্ছে ইরান বিশ্বাস করে যে ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী আসলে খ্রিস্টানদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, অমুসলিমদের বিরুদ্ধে লড়াই হবে, সেই লড়াইয়ে ব্যাপক পরিমাণে আমরা শক্তিশালী হব এবং সেই লড়াইয়ে মুসলমানরা জয়লাভ করবে, জয়লাভের পরে সারা বিশ্বে মুসলমানরা শাসন করবে। তার কথা হচ্ছে এই শাসন, এই চিন্তা এবং এটা যেন না হয় সেটার জন্য আমরা সবসময় ইরানকে দুর্বল করে রাখি এবং ইরান যেন সেই দিকে না আগাতে পারে। এবং তার কথা হচ্ছে যে ইরানের যে বিশ্বাস সেটা হচ্ছে ইরান যখন একটা শক্তিশালী হবে এবং এই লড়াই শুরু করবে তখনই হচ্ছে ইমাম মেহেদী আসবে। সুতরাং এই যে বিশ্বাস, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার কপালে এই দাগ দিয়ে সে লাইভে আসে, এমন একটা পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র। শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রী না, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী না, এভাঞ্জেলিক বলেন, তারপরে হচ্ছে খ্রিস্টানদের একটা বৃহৎ অংশ বলেন, তারা এরকম ভাবে বিশ্বাস করে। তাদের বিশ্বাসটা কি, যে তাদেরকে কি পড়ানো হয় যে তুমি যদি ইসরায়েলকে তুমি যদি ইসরায়েলকে ইসরায়েলকে তুমি যদি ইসরায়েলকে ভালোবাসো ঈশ্বর তোমাকে ভালোবাসবে, তুমি যদি ইসরায়েলের জন্য কিছু করো ঈশ্বর তোমার জন্য করবে। কি একটা অবস্থা! এই অবস্থাকে বিশ্বাস করে তারা আগাচ্ছে। সুতরাং এখানে এই যে গাজা ভূখণ্ড বলেন, ইসরায়েলের সাথে যেই সমস্ত দেশেরই যে চুক্তিগুলো হচ্ছে হবে, এই চুক্তিগুলোর কোনো সময়সীমা নাই। ইসরায়েল যেদিন মনে করবে, আমেরিকা যেদিন মনে করবে যে আজকে এই চুক্তি শেষ, আবার আক্রমণ করতে হবে, সে সেই দিন আক্রমণ করবে। এ কারণে এই যে গাজা ভূখণ্ডের যে চুক্তি নিয়ে একটা ভাইব তৈরি করা হচ্ছে, একটা চুক্তি হয়তো হবে, একটা যুদ্ধবিরতি হবে, একটা যুদ্ধবিরতির পরে সেখান থেকে হামাসকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে, ফিলিস্তিনিদের কারো মারার চেষ্টা করা হবে, সেখানে আরব দেশগুলোর কাছ থেকে সহায়তা নেওয়ার চেষ্টা করা হবে, আরব দেশগুলো হয়তো সহায়তা দেবে, মুসলিম দেশগুলো সহায়তা দিবে ইসরায়েলকে, ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করবে, এই আশায় যে ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করলে অন্তত কিছু মানুষ শান্তিতে থাকুক, কিন্তু বেশি দিন শান্তিতে থাকতে পারবে না। যাই হোক, এবার আরেকটা ঘটনা, সেটা হচ্ছে রাশিয়া এবং আজারবাইজানের মধ্যে গত দুই দিন ধরে ব্যাপক পরিমাণে একটা উত্তেজনা তৈরি হয়েছে। উত্তেজনাটা হচ্ছে কি, রাশিয়া তার দেশের মধ্যে কোনো একটা এলাকায় কিছু গ্যাংস্টারদের বিরুদ্ধে, কিছু গ্যাংদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে সেখান থেকে সে আজারবাইজানি নাগরিক, এবং শুধুমাত্র নাগরিকই না, রাশিয়া থাকা আজারবাইজানিদের যে নেতা তাকে গ্রেফতার করেছে, এবং সেটা মানে বিভৎস টাইপের, মানে মাইরে টাইরে অবস্থা খারাপ করেছে। আজারবাইজান তাড়াতাড়ি করে কি করলো যে ঠিক আছে দেখো তো আমাদের দেশের মধ্যে রাশিয়ার কাকে ধরা যায় খুব সহজে, কারণ খুব সহজে রাশিয়ার নাগরিক খুঁজে মুজে বের করা, কারণ দ্বৈত নাগরিকের একটা বিশাল ব্যাপার আছে, এত তাড়াতাড়ি তাহলে কারে ধরা যায়? বললো যে ঠিক আছে, রাশিয়ার যে মিডিয়া আছে সেই মিডিয়ার সাংবাদিকদের, তাদের একটা অফিস আছে, সেই অফিসে গেলেই আমরা রাশিয়াদের পাবো। ব্যাস, সাংবাদিক অফিসে গেল, গিয়ে সেখান থেকে দুজন সাংবাদিক ধরে তারও মোটামুটি মাইটের দিয়ে টিয়ে অবস্থা খারাপ করলো আজারবাইজান। কিন্তু ঘটনা ঘটলো যে ওইদিকে রাশিয়া যাদেরকে মার দিছে তারা মারাই গেছে, আজারবাইজান যাদেরকে মার দিছে তারা মারা যায়নি। এখন এই নিয়ে রাশিয়া আজারবাইজানের মধ্যে ব্যাপক একটা উত্তেজনা, যদিও এটা পুরোপুরি এখনো পর্যন্ত সংঘাতে যায় না, কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। এখন এই সংঘাত শুধুমাত্র সাধারণ কোনো সংঘাত না, এই সংঘাত এর পেছনে আর্মেনিয়া ইস্যু আছে, এর পেছনে আহ ইরান রাশিয়া সম্পর্কের ইস্যু আছে, এর পেছনে তুরস্ক আজারবাইজান সম্পর্কের ইস্যু আছে, তুরস্ক রাশিয়া সম্পর্কের ইস্যু আছে, এবং এটা যদি সংঘাতের রূপ নেয় তাহলে এই অঞ্চলে আবার নতুন করে সব হিসাব নিকাশ চেঞ্জ করতে হবে। কারণ আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে যে যুদ্ধটা করলো বা আজারবাইজান নিজের ভূমি দখলের যে যুদ্ধটা করলো, সেখানে তুরস্কের সাপোর্ট ছিল ঠিকই, কিন্তু রাশিয়ার সামরিক এবং ডিপ্লোম্যাটিক ব্যাপক একটা সাপোর্ট ছিল। সেই সাপোর্টের কারণেই আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে এত কড়াভাবে আগাতে পেরেছিল। অর্থাৎ রাশিয়া আর্মেনিয়াকে শাস্তি দিতে চেয়েছিল এবং আজারবাইজান সেই শাস্তিটা যখন দিল, রাশিয়া তখন চোখ বন্ধ করে রইল। এখন আবার আজারবাইজানকে হয়তো রাশিয়া শাস্তি দিতে চাইতে পারে এবং সেটার একটা অংশ হিসেবে এই যে ঘটনাগুলো শুরু হচ্ছে, এই ঘটনাগুলো হতে পারে। এর বাইরে যেই সমস্ত খবর নিয়ে আলোচনা করব সেই খবরগুলোর মধ্যে, মানে আলোচনার চেয়ে বড় জিনিস হচ্ছে যে খবরগুলো বলবো সেটা হচ্ছে ইউরোপে ব্যাপক পরিমাণে গরম শুরু হয়েছে। যেই গরম ইউরোপ মনে করেছিল যে অন্তত আগামী তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পরে আসবে, সেই গরম এখনই, মানে গরম বৃদ্ধির যে সূচক বা গরম বৃদ্ধির যে গ্রাফিক সেটা যেই হারে বাড়ছিল, এবছর হঠাৎ করে ব্যাপক পরিমাণে গরম শুরু হয়েছে। গরমের কারণে বিভিন্ন জায়গায় দাবানল শুরু হয়েছে এবং দেশগুলো জরুরি কিছু সিদ্ধান্ত নিয়েছে। এমনকি এত গরম পড়েছে ফ্রান্সে যে ফ্রান্সের একটা পরমাণু আহ চুল্লি বন্ধ করে দিতে হয়েছে, পরমাণু চুল্লি বন্ধ করে দিতে হয়েছে। পরমাণু চুল্লিতে নদী থেকে পানি এনে তারপর হচ্ছে সেই চুল্লি ঠান্ডা করতে হয়। নদীর পানি স্বাভাবিকভাবে একুশ ডিগ্রির মতো থাকে গরম, নদীর পানি গরম, কিন্তু সেই নদীর পানি এখন গরম হয়ে আঠাশ ডিগ্রি হয়েছে। পানি গরম হয়ে আঠাশ ডিগ্রি, মানে আঠাশ ডিগ্রি মানে রুম টেম্পারেচার না, তার চেয়ে অনেক বেশি। সেটা দিয়ে এখন আর ওই চুল্লি ঠান্ডা করা যাচ্ছে না, রিঅ্যাক্টর ঠান্ডা করা যাচ্ছে না, যে কারণে বন্ধ করে দিতে হয়েছে। এটা জাস্ট হচ্ছে একটা উদাহরণ যে আসলে গরমটা কিরকম। এই অবস্থা চলছে। এই অবস্থার মধ্যে আবার গত পরশুদিন দেখা গেছে যে পর্তুগালে, পর্তুগালের সমুদ্র তীরে মেঘের কুণ্ডলী রোলিং করে মেঘ আসছে, মানে আমি এর আগে কখনো দেখিনি মেঘ ব্যাপক পরিমাণে সুনামি আর কি, সেই সুনামির মনে করেন যে কয়েকশো গুণ বড় আকারে মেঘ আসছে, গোল হয়, মানে একেবারে লম্বা এক, মানে কি বলে, মানে আপনি সাগরে তাকালে সাগরের এই পার থেকে ও পার পর্যন্ত যতদূর আপনার চোখ যায় লম্বা হয়ে গোল হয়ে মেঘ আসছে। এটাও এই যে জলবায়ু পরিবর্তনের একটা অংশ, আপনি বলতে পারেন এটা কি বলে পরিবেশের পরিবেশের আহ প্রতিশোধ, পরিবেশ মানুষের কাছ থেকে প্রতিশোধ নিচ্ছে। এটা বিভিন্ন সময় হয় এবং এটা নেয়। এর বাইরে ট্রাম্পের কথা বললাম। তারপরে হচ্ছে ইরান, ইরান আহ চীনের কাছ থেকে কিছু যুদ্ধ বিমান কিনতে চাচ্ছে। কিছু কিছু গণমাধ্যম, কিছু কিছু সোশ্যাল মিডিয়া যারা হচ্ছে নিজেদেরকে মিডিয়া বলছে, তারা বলছে যে যুদ্ধ বিমান চল্লিশটা অলরেডি চলে এসেছে চীন থেকে। এত সহজ নাকি যে কালকে খবর বেরোলো আর আজকে চলে আসলো। হ্যাঁ, যুদ্ধ বিমান কেনার এই ধরনের কিছু কথাবার্তা চলছে যে ইরান চীনের কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে, এরকম একটা খবর। এর মধ্যে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে ক্যালিফোর্নিয়াতে বারুদ তৈরি করার, বারুদ বা হচ্ছে কি বলে আতশবাজি তৈরি করার একটা ফ্যাক্টরিতে ব্যাপক পরিমাণে আগুন লেগেছে এবং সেখানে সেই আগুনে আহ মোটামুটি অনেকখানি এলাকা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। আমেরিকার ট্রাম্প নতুন একটা আহ আইন নিয়ে এসেছেন তার অর্থনৈতিক, আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করা। সেটা কি? সেটা হচ্ছে যে আমেরিকার সরকার যে ঋণ নেয় বাইরে থেকে, সেটা এখন ধরেন দুই ট্রিলিয়ন ডলার, এখন সে সেটাকে বাড়িয়ে তিন ট্রিলিয়ন ডলার করতে চাইছে। এবং মাস্ক, এলন মাস্ক এটার বিরুদ্ধে যাচ্ছে যে আমাদের ঋণ এত বাড়া বাড়ছে যে এই ঋণ দিতে গিয়েই তো আমরা দেউলিয়া হয়ে যাব। এখন সরকার যদি এই ঋণ আরো বাড়ায় তাহলে কি হবে? তাহলে এই ঋণ দিতে গিয়ে আমেরিকার জনগণের পকেট থেকে আরো বেশি টাকা দিতে হবে এবং শেষ পর্যন্ত দিতেই পারবে না। ঋণ, ঋণের সুদ, সুদের ঋণ, এরপরে হচ্ছে এটার কি বলে দেরি করলে সেটার সুদ, এই যে সেটার হচ্ছে জরিমানা, ব্যাপক পরিমাণে একটা ব্যাপার। এখন এই জিনিসটা করার মাধ্যমে ট্রাম্প বলছে যে আমি আমেরিকার লোকদেরকে আরো বেশি আহ কি বলে শক্তিশালী করবো, তাদের অর্থনীতিকে আরো সহজ করে দেবো, তাদের জন্য আরো কি বলে তাদের পকেট আরো ভারী করবো। আর ইলন মাস্ক বলছে যে এটার মাধ্যমে আমেরিকার যে কফিন, আমেরিকার কফিনে শেষ পেরেকটা মারছে ট্রাম্প। এরকম একটা ব্যাপার চলছে এখন আমেরিকা ইসরায়েল। এর মধ্যে তুরস্কের একটা ঘটনা, সেটা হচ্ছে যে আহ তুরস্কের যে পিকেকের সাথে তুরস্কের একটা চুক্তি, এবং পিকেকে মানে হচ্ছে এই অঞ্চলে সিরিয়া, ইরান, আহ তুরস্ক এবং ইরাক, এই অঞ্চলের কুর্দিদের যে সশস্ত্র গোষ্ঠীগুলো সেইগুলো সবগুলো, এদের সাথে একটা চুক্তি হয়েছে যে এরা হচ্ছে অস্ত্র ছেড়ে দিবে, এবং তুরস্কের জেলে থাকা পিকেকের নেতা বলেছে যে আমি অস্ত্র ছেড়ে দেবো। কিন্তু সর্বশেষ একটা তথ্য বেরিয়েছে যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সে তার একটা ভয়েস লিক হয়েছে, মানে ভয়েস ফাঁস হয়েছে কথা, সেখানে সে বলছে যে আমরা আসলে ইসরায়েল আমাদেরকে তিরিশ বছর ধরে, ইসরায়েল তার কথা, ইসরায়েল আমাদেরকে তিরিশ বছর ধরে বলে আসছে যে এই অঞ্চলে আমাদেরকে একটা কুর্দি রাষ্ট্র বানিয়ে দিবে, এই অঞ্চলে এই তিনটা চারটা দেশকে ভেঙে আমাদেরকে একটা কুর্দি রাষ্ট্র বানিয়ে দেবে। সেটার জন্য আমেরিকাকে কিভাবে ম্যানেজ করতে হবে, পশ্চিমকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা তাদের ব্যাপার, সেটা সে করে দেবে, আমাদেরকে কুর্দি রাষ্ট্র দিবে এবং সেটার জন্য আমরা লড়াই করছি, আমাদেরকে অস্ত্র দেওয়া, সাপোর্ট দেওয়া, আন্তর্জাতিকভাবে সাপোর্ট দেওয়া, মিডিয়া সাপোর্ট দেওয়া, এটা দেওয়া, সেটা দেওয়া, সবকিছু দেবে। কিন্তু এখন এসে আমাদের দেখা গেল যে আসলে ইসরায়েল কুর্দি রাষ্ট্রের জন্য কাজ করছে না, বরং সে আমাদেরকে তার নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে, আমাদেরকে তার নিজের স্বার্থের জন্য। নিজের স্বার্থ কি? এই অঞ্চলের দেশগুলো যখন দুর্বল হয় তখন ইসরায়েল এই দেশগুলোতে আক্রমণ করতে পারে এবং আস্তে আস্তে এই দেশগুলোর বিভিন্ন অংশ দখলে সে আগায়। আর এই দেশগুলো যখন দুর্বল হয় তখন ইসরায়েল অন্যান্য দেশেও আরো বেশি আক্রমণ করতে পারে এবং আমাদের দিয়ে এই দেশগুলোকে দুর্বল করছে। সুতরাং আমরা এখন আর এই অস্ত্র নিয়ে লড়াই করবো না, আমরা অস্ত্র ছেড়ে দেবো এবং অস্ত্র ছেড়ে দিয়ে আমরা যে যেই দেশে আছি সেই দেশকে শক্তিশালী করবো। এরকম একটা বক্তব্য তার কাছ থেকে এসেছে। এটার অনেক কিছু আসলে আহ সঠিক আহ বলা যায় অনেক কিছু। এর আগে আমরা বিভিন্নভাবে এটাগুলোর ইঙ্গিত দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এরকম ঘটনা ঘটেছে। ইরান বলেছে যে সে তার দেশে প্রায় সাত হাজার লোককে গ্রেফতার করেছে, অনেককে ফাঁসি দিয়েছে, বিশেষ করে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পরে। এরা সবাই মোসাদের এজেন্ট এবং এখনো তাদের ধরপাকড় চলছে, তার মানে হচ্ছে আরো অনেক বেশি। এবং এই সাত হাজার, এই কয়েকদিনে সাত হাজার মোসাদের এজেন্ট যদি ধরা হয় তাহলে এটা কি নির্দেশ করে যে ইরানের মধ্যে এত ব্যাপক পরিমাণে যদি মোসাদের এজেন্ট থাকে এবং সেটা যদি এখন ধরা পড়ে তাহলে এতদিন পর্যন্ত কেন ধরলো না? সে তো জানে যে ইসরায়েলের সাথে তার টক্কর লাগছে, চলছে, মোসাদের এজেন্টকে এতদিন পর্যন্ত কেন ধরলো না? এত দুর্বলতা কেন? তাহলে এই দুর্বলতা প্রকাশের পেছনে আমেরিকা ইসরায়েলের হাত আছে। যেমন ধরুন ইরান বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে ইরানে ব্যাপক পরিমাণে হচ্ছে বিক্ষোভ হয়। বিক্ষোভটা এমন লেভেলে যায় যে ইরানের সরকার বা রেজিম ধরে টান দেবে। সরকার তখন কি করে, এই বিক্ষোভের পেছনে কারা আছে এদের পেছনে গোয়েন্দা লাগিয়ে দেয়। এই ধরেন কিছুদিন আগে হচ্ছে কি বলে ওড়না পরা নিয়ে বিক্ষোভ হলো, ওড়না পরা নিয়ে ব্যাপক বিক্ষোভ। মেয়ে বললো আমার পোশাকের অধিকার দিতে হবে, ইরানের সরকার বললো তোমার ওড়না পরতে হবে। আরে ইরানে ওড়না পরা তো সিম্পল জিনিস আছে, মাথার উপরে এখানে দিয়ে দিলেই হয়, মানে এটা হিজাবও না, স্কার্ফ ইও না, কি বলে বোরখাও না, কিছু না। সেটা নিয়ে ব্যাপক একটা ভাইব তৈরি হলো আমাদের মধ্যে, ভাইব তৈরি হলো, ইসলামিক আইন মানতে হবে, এটাই তো ঠিক, আমাদের মধ্যে একটা ভাইব তৈরি হয়ে গেল। কিন্তু আসলে এই ভাইবের কিছুই না। সেখানে ব্যাপক পরিমাণে একটা বিক্ষোভ, বিক্ষোভটা একদিক থেকে সাপোর্ট দেওয়া হলো, আরেকদিক বললো যে এই বিক্ষোভ যদি আমরা না থামাই তাহলে আমাদের সরকার ধরে টান দেওয়া হবে, ব্যাস এটা নিয়ে সে পড়ে রইল। এবং এরকম অনেক এই ধরনের সামাজিক বিষয় নিয়ে সে পড়ে থাকতে থাকতে আসল যে চর তাদেরকে সে খোঁজার সময় পেল না এবং মোক্ষম সময় এসে তারা সবাই মাথা চড়া দিয়ে উঠলো।
এটা বিভিন্ন দেশের জন্য, বিভিন্ন দেশের জন্য এটা বড় একটা শিক্ষা হয়ে থাকা উচিত। আপনি আপনার দেশে, নিজের দেশে ড্রোন ফ্যাক্টরি করতেছে পোলাপান, হঠাৎ করে যাই হচ্ছে একটা ফ্যাক্টরি বানাচ্ছে, কিছু ড্রোন ট্রোন তৈরি করতেছে, আপনি জানেনই না যে এই ড্রোন ফ্যাক্টরির পোলাপানগুলো কার জন্য কাজ করতেছে, কার চর হয়ে কাজ করতেছে। আপনি নিজের দেশের রাজনৈতিক ব্যক্তিদের পেছনে আপনার গোয়েন্দাগুলো লাগাই রাখলেন যে ও টয়লেটে গেল টয়লেটের সামনে একটা গোয়েন্দা দাঁড়ায় থাকবে, কিন্তু আপনার দেশ যে চলে যাচ্ছে আপনার খবর নাই। আপনি রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিদের পেছনে একটা করে গোয়েন্দা লাগিয়ে দিলেন। কেন লাগিয়ে দিলেন? কারণ তারা লাগিয়ে দিতে বলছে। কারণ আসল যাদের পেছনে গোয়েন্দা লাগানো দরকার আপনি তাদের পেছনে গোয়েন্দা লাগানোর সময় পাচ্ছেন না, নাই আপনার গোয়েন্দা দরকার না, ওইটা এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটার পেছনে আপনি লাগলেন। আপনি সরকারের পেছনে লাগলেন, যে লোকটা বসে বসে কথা বলে কিচ্ছুই করে না, আপনি তার পিছনে লাগলেন যে এই বেটার পেছনে আমার পাঁচটা লোক লাগাইতে হবে। ভাই আপনি এই পাঁচটা লোক রাষ্ট্রের জন্য, রাষ্ট্র, রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে যারা টান দিতে পারে তাদের পিছনে লাগান, লাগাচ্ছে না। ইরানের অবস্থা থেকে শিক্ষা নেওয়া দরকার। ভালো থাকবেন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।